ঈদের আগে সম্ভবত হবে না, ঈদের পরে হয়ে যাবে। কি আপা, না সত্যি না মিথ্যা?
এমন একটা ঈদ ভাই বোন
আরে সমস্যা নাই,
আন্টি ওটা
এটা
এর বড় ফুলা আয়া অনু লাগাই দিছে।
হ্যাঁ,
আমি
মামুনের বড় ভাই আয় পড়ছে হেলমেট পরে, আরো দেন নাই ওই যে।
আইছে।
ও ওইটা মামুন বড় ভাই।
হ্যাঁ, খুব ভালো ছেলে।
ও ওই যে
হ্যাঁ, খুব ভালো ছেলে।
আরে না না না, শনিবার, সরি শনিবার করেছিলাম। শনিবার,
সাত তারিখে, সাত তারিখে কি
শনিবার, শুক্রবার হওয়ার কথা ছিল, শুক্রবার করিনি, শনিবার করেছে বিকালবেলা।
দেখা যায় না।
সব আল্লাহর ইচ্ছা, আল্লাহ ঠিক করবে সব, আল্লাহ চাইলেই সব ঠিক হবে আন্টি।
আমার আমার তো মা কেউ নেই, আমার ভূতের ছাড়া কেউ নেই। আমি সবার কাছে কইছি এটা আমার সৎ ছেলে, আর তোমরা সবাই আমার আপন ছেলে, আমার আপন ছেলেরা, আমার ছেলের লেগে একটু তোমরা সবাই একটু আগাও। আর বিনা দোষে বিনা গাইডে আমার ছেলেরা এই অপরাধী বানাইছে। সামনে একটা ঈদ, বোমা ভাই বোনের ঈদ করবো, এ করতে না জেলে আমার ছেলেরা কই আছে? ছেলেরা সৎ ছেলেরা, ছেলের লিগে বা আপন ছেলেরা নামে আসো, দেও আমার ছেলেরা দিয়ে আমি কি করবো? তোমরা তো সবাই ঈদ করবা, আমার আমার বোমা বলা ভাই ঈদ করতো না, আমার বলা জেলে থাকবো, আমি মা কেমনে সহ্য করবো? আমি জেলের সামনে বসে থাকবো, দেখবো আমার ছেলেরা কেন আয়। আমি জেলে বানাইছি, আমার ছেলেরা কয়জন আয় আমার বাসায়? আমি খালি এটা দেখতে চাই, আমি আর কিছু দেখতে চাই না, আমি কিছু কইতেও চাই না, আমি কিছুই কইতে চাই না। আমার বলা কোনো দিন এই জেল কাটে নাই, আমার বলা এই এই আতঙ্কের ভিতরে হয় নাই। আজকে কোন না খাইয়া না করিয়া এবারে। আর সবাই জানে, সবাই জানে আমার বোন মনটা অনেক সরল, অনেক সোজা, ওর ভিতরে কোনো ফ্যাস গোস নাই। এই ফ্যাস গোস নাই দেখেই আজকে এই জায়গা ফুরিয়ে গেছে। যদি ফ্যাসটা বুঝতো তাহলে এই জায়গায় পড়তো না। এখন আমি তোমাদের কাছে একটাই আবেদন করি, আমি আর কিচ্ছু চাই না। আমি ওই আইলা লাইলা ফাইলা আমি কারো কথা কিছু করতে চাই না। আমি চাই আমার ছেলেরা কেরা আছে আমার পাশে, আমার পাশে আমার কোন ছেলেরা আছে? আমি তো কইছি আমার সৎ ছেলে, সৎ ছেলেরা জেলে গেছে গা, সৎ ছেলেরা জেলে গেছে গা। আজকে ঈদের দিন আমার দেশে বাড়াইছে, মা তুমি গিয়া গরু কিনো গা, হ্যাঁ আমি কুরবানি দিব। আমি গরু কিনতে পারলাম না, আমি কুরবানিও দিতে পারি নাই, আমার পক্ষে সম্ভব না। এখন আমার কোন আপন ছেলেরা আমার বাসায় আছে, আমি এটাই গেলে দেখতে চাই, আমি আর কিচ্ছু চাই না। আমি তোমাদের কাছে কিছু চাই না। আমার এই একটা চাওয়া, এই একটা পাওয়া, আর কিছু নাই। হ্যাঁ মা তুমি বলো যে আমার কি
একটু শুরু করি।
শুরু করি। উপরে দিয়ে দাও,
নিউজের নিচে দিয়ে লোগোর উপরে। হ্যাঁ
ইয়ে আছে।
না,
শুরু করিনি, আপনার জন্য
ওনার বক্তব্য নেন, আগে একটা শেষ করেন।
না, ওটা এমনি বলছি ভাই, আপনি শুরু করুন, অন্য লোক।
আমার মাইক্রোফোনটা এই সাইডে দিয়ে দিন।
আপনারা প্রশ্ন করবেন?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন তো অবশ্যই।
না,
সামনে যারা বসে মোবাইল ধরে,
আপা একটু ইয়ে দেখবে, আপা দেখবে তো, এটা এখানে থাকুক, আপা আপা কাগজ দেখবে।
ভাইয়া, একটু পিছিয়ে। আমরা নিজেরাই তো এখানে। পিছনে।
আরেক একটু পিছিয়ে।
তানভীর ভাই, হ্যাঁ ওকে চলবে।
সবাই শুরু করে দেন।
এটা এখানে দেন, এখানে, এটা এখানে দেন। দুইটা ফোন এখানে দেন ভাইয়া।
এই একটা এই সাইডে দেন,
দুইটাই দেন, দুইটাই দেন, দুইটাই দেন না, এখানে দেন। এই যে আপনি আপনারটা আনেন, আরেক ভাই আনেন।
বিচারের মালিক আল্লাহ একজন আছে।
এই যে এখানে দেন।
সত্যের জয় থাকবো, অসত্যের ক্ষয় থাকবো।
কাট বললে কাটবে।
আল্লাহ দেখছে, বিচারের মালিক আল্লাহ একজন আছে, আল্লাহ।
তানভীর ভাই
শুরু করে দেন।
এখানে দেন।
যাবো।
ঠিক।
যাই।
আমার পাশে খালি আমার এক মা, আমার মেয়ে একটা দাঁড়াইছে। আমি আর একটু কই, আমার পাশে আমার একটা মেয়ে দাঁড়াইছে, আর পাশে কিছু ছেলে দাঁড়াইছে, আর ছেলেরা কারা আছে আমি দেখতে চাই।
সেকেন্ড জুম দেন।
ওখানে বসে রয়েছেন, সুন্দর করে বলবেন।
যাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি রেডি।
আপু, আজকে যেহেতু মামুনকে কোর্টে তুলেছিল, কি হয়েছে একটু বলবেন?
আপনারা ইতিমধ্যে জানেন, আমরা গত শনিবার একটা সংবাদ সম্মেলন করেছিলাম। তার আগে বৃহস্পতিবার আমরা মামুনকে সারেন্ডার দিয়ে একটা মামলায় জামিন করিয়েছিলাম, তিনশো তেইশ তিনশো সাত ধারার মামলা, যেটা সম্পূর্ণ ঘটনাটা ছিল কাল্পনিক, মিথ্যা, বানোয়াট। সেই মামলাটা কিন্তু আমরা আদালতে মামুনকে হাজির করে সারেন্ডার দিয়ে আমরা মামুনের জামিন নিয়েছিলাম। সেটা সেই বিষয়ে মনে হয় দেশবাসী এখন অবগত আছেন। আর আজকে যেটা হলো, গতকাল খবর পেলাম, হঠাৎ করেই হঠাৎ করে খবর আসলো আমার কাছে, আমি যেহেতু মামুনের আইনজীবী, যে আপু আমার আমাকে হচ্ছে পুলিশ ধরেছে। আমি বললাম কেন, আমি তো সারেন্ডার করিয়েছি, পুলিশ কেন ধরবে? তো বললো আবার একটু খোঁজ নিয়ে দেখেন। পুলিশ বললো যে খোঁজ নিয়ে দেখেন আপা, একটা নয়ের একে একটা মামলা আবার ক্যান্টনমেন্ট থানায় এফআইআর হয়েছে। আমি জানি না মানে কিভাবে আমরা কত বড় বড় ঘটনা ঘটে, কি পরিমাণ মানে কি ধরনের ভায়োলেশন হয় জানেন, কিন্তু সেই মামলা কিন্তু এফআইআর হিসেবে কোর্টে মানে আমরা পাই না যে থানায় নেয়। ফট করে মামলা এভাবে কি সুন্দর একের পর এক মামলা নিয়ে নিচ্ছে, যে তদন্তটা এফআইআর এর আগেই করা উচিত ছিল। একটা এফআইআর মামলা হলে কিন্তু সেটাকে আগে তদন্ত করতে হয়, তদন্ত না করেই আজকে এসে পুলিশ কি করলো, ওখান থেকে রিমান্ডের আবেদন করছে, ওনারা তদন্ত করবে। আরে তদন্ত তো এফআইআর হওয়ার আগেই করা উচিত ছিল মামলাটা সম্পর্কে, তাই না? আজকে রিমান্ডে চাইলো, সাত দিন রিমান্ড চাইবে কেন, ওনারা তদন্ত করবে। মানে আমার যেটা ধারণা, এখানে উপরে মহলে খুব ভালোই একটা মানে কাউকে ম্যানেজ করে এই মামলাগুলো করা হচ্ছে। কিভাবে একটার পর একটা এফআইআর মামলা দায়ের হচ্ছে। আসলে সত্যি কথা বলতে কি, গত দুদিন যাবৎ দেখছি, জানি না, এই এই যে একজন মা আমার পাশে বসে আছে, আমরা কিন্তু সব সময় না মানে অর্থনৈতিকভাবে লাভবান হব এই চিন্তা করে কিন্তু কখনো আমরা আসলে মামলা মোকদ্দমা সবসময় করিও না। আমাকে যারা পার্সোনালি চেনে, আমি আমি কিছু কোম্পানি রিলেটেড কাজ করি, আমি খুব একটা সিএমএম কোর্টে বা এইগুলো অ্যাজ ইউজুয়াল যে মামলাগুলো হয় এগুলো খুব একটা করি না। কিন্তু আমি আন্টির সাথে আমার যখন দেখা হলো, ওনাদের উদ্গ্রীব, আন্টির এই কান্নাকাটি আমাকে একদম মানে খুব আন্তরিকভাবে নিল। তখন আমার মনে হলো না, মামলাগুলো, মামলা সম্পর্কে সবাই জানেন, আমি আর মামলা সম্পর্কে কি বলবো। তখন আমার মনে হলো না, ওর পাশে দাঁড়ানো উচিত। কিন্তু আমি দেখছি।